আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মুন প্লেস থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে মিনিমাম সাত থেকে পনেরো বছর মেয়ে বাচ্চাদের ঈদের পার্টি গারার ড্রেসগুলো দেখাবো নতুন কালেকশনে। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, রিয়েল স্টোনের কাজ করা। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে রিয়েল স্টোনের কাজ করা আছে। একটু সেন্টার কাট স্টাইলে প্যানেলে কিন্তু কাটার করা আছে, অনেক সুন্দর। আর এই যে দেখেন, হাতের এখানে কিন্তু খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটার ব্যাক সাইডে মূলত আপনি একটা জিপার পাবেন, এই জিপারটা খুলে কিন্তু ইজিভাবে বাচ্চাদেরকে পরতে পারবেন এবং প্যানেলও কাজ করা থাকবে, টাসেল দেওয়া থাকবে। সো এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন গারারা প্যান্টটা অনেক সুন্দর, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন সামনে এবং পিছনে একই রকম কাজ করা। এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর। সো আমি আপনাদের কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন মেয়ে বাচ্চাদের জন্য। আর এটার মিনিমাম সাইজ থাকবে ছয় থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের। এই জামাটার সাইজ থাকবে ছয় থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের। প্রাইস কেমন পড়বে ভাইয়া?
চার হাজার আটশো টাকা।
আর এটার প্রাইস পড়বে চার হাজার আটশো টাকা। এই গার্ডেসটার প্রাইস পড়বে চার হাজার আটশো টাকা। সো আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই জামাটার মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন। আর এগুলোর মিনিমাম বডি সাইজ থাকবে ছয় থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের। ছয় থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের ঈদের পার্টি গার্ড ড্রেসের কালেকশনে পাচ্ছেন। আর এগুলোর প্রাইস পড়বে চার হাজার আটশো টাকা। এগুলোর প্রাইস থাকবে চার হাজার আটশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের পার্টি গার্ড ড্রেস দেখাচ্ছি। আজকে সব ঈদ কালেকশনে ফ্যাশনেবল পার্টি গার্ড ড্রেসগুলো দেখাবো, যেগুলো আপনারা মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশনে। সো এটাও পিওর জর্জেট কাপড়ের মধ্যে একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে রিয়েল স্টোনের কাজ করা থাকবে আর সুতোর কাজ করা, প্যানেলটা কাটার করা থাকবে এবং টাসেল দেওয়া আছে। এবং এটার হাতাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটাও কাটার করা থাকবে, খুবই সুন্দর। এবং এটা ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু জিপার দেওয়া আছে, জিপারটা খুলে পরাতে পারবেন, ছিটানো কাজ করা, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এটার সাথে যে প্যান্টটা আছে এটা স্কার্ট প্লাজো স্টাইলে পাচ্ছেন আপনার। ঘেরটা কিন্তু প্রচুর চড়া এবং খুব সুন্দরভাবে মাল্টি সুতার কাজ করা আছে, স্টোনের কাজ করা, অনেক সুন্দর। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে আপনারা মোট তিনটা কালার পাবেন, কালারগুলো দেখিয়ে দিব। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বিশেষ করে আপনারা যারা ভালো মানে ভালো কোয়ালিটির পার্টি কালার ড্রেস দিতে চাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য, মুন প্লেস থেকে চাইলে আপনারা নিতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে চার হাজার চারশো টাকা।
আর এই গার্ড ড্রেসটার প্রাইস পড়বে চার হাজার চারশো টাকা। এই গার্ড ড্রেসটার প্রাইস পড়বে চার হাজার চারশো টাকা। আরেকটা কালার আছে দেখাচ্ছি। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর মিনিমাম বডি সাইজ থাকবে সাত থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের। এই পার্টি গার্ড ড্রেসটা আপনারা সাত থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের জন্য মুন প্লেস থেকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস পড়বে চার হাজার চারশো টাকা। এগুলোর প্রাইস থাকবে চার হাজার চারশো টাকা।
গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার আফগানি সিল্কের একটা পার্টি গারা ড্রেস দেখাবো। এটা কিন্তু অনেক সুন্দর এবং এটার মিনিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে চল্লিশ বডির মাপে। যারা টিনেজার বডির মাপে নিতে চান তারা কিন্তু এখান থেকে চাইলে নিতে পারবেন, এবং যারা একটু স্লিম আছেন তারাও কিন্তু অর্ডার করে নিতে পারবেন ছত্রিশ থেকে চল্লিশ বডির মাপে। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা আপনারা দেখেন, একেবারে উপর থেকে একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কটসুতার কাজ করা আছে আর রিয়েল স্টোন মিররের কাজ করা, খুবই সুন্দর, সম্পূর্ণ লাক্সারি কাজে পাচ্ছেন। আর প্যানেলে টাসেল দেওয়া আছে, সম্পূর্ণ পার্টি ওয়্যার। আর হাতারা দেখাচ্ছি, এই দেখেন সম্পূর্ণ ভরাট কাজ করা, হাতার কফলিনে কিন্তু টাসেল দেওয়া আছে, দুই পাশেই কাজ করা। এবং এটার ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। এটার সাথে একটা গারারা প্যান্ট আছে সিল্কের, এই যে দেখেন খুব সুন্দর আফগানি সিল্কের মধ্যে পাচ্ছেন, হেভি গর্জিয়াস কাজ করা, কটসুতার কাজ করা। ব্যাক সাইডটা দেখাচ্ছি, সম্পূর্ণ পার্টি ওয়্যার, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। সেটার সাথে একটা ওড়না আছে, খুবই লাক্সারি, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো আপনারা মিনিমাম ছত্রিশ থেকে চল্লিশ বডি মাপে নিতে পারবেন। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। সো এটার কালার আছে প্রচুর, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে চল্লিশ বডি মাপে। আর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
ছয় হাজার তিনশো টাকা।
এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার তিনশো টাকা। সো বাকি কালারগুলো দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, ঈদ কালেকশনে পাবেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে চল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার তিনশো টাকা। এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার তিনশো টাকা। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর মিনিমাম বডি সাইজ থাকবে ছত্রিশ থেকে চল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার তিনশো টাকা। এগুলো আপনার আফগানি সিল্কের পার্টি গারা ড্রেস পাচ্ছেন ঈদ কালেকশনে। গাইস, এখন আমি আপনাদের পাঁচ নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আমি আবারও বলে দিচ্ছি, যারা ভালো মানে ভালো কোয়ালিটির পার্টি গারা ড্রেস দিতে চাচ্ছেন ঈদ কালেকশনে, তারা কিন্তু এই পার্টি গারা ড্রেসগুলো মুন প্লেস থেকে আপনারা চাইলে গ্যারান্টি করে নিতে পারবেন। এগুলোর সাইজ থাকবে ছত্রিশ থেকে চল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে ছয় হাজার তিনশো টাকা। গাইস, এখন আমি আপনাদের ছ নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই জামাটার মোট আপনারা ছয়টা কালার পাবেন। যার যেই কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পাবেন অথবা মার্কেটে চলে আসলে। আর এটা সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ সরি ছত্রিশ থেকে চল্লিশ বডি মাপে। আর প্রাইস পড়বে ছয় হাজার তিনশো টাকা, ছত্রিশ থেকে চল্লিশ বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের যে গার্ড ড্রেসটা দেখাচ্ছি এটা কিন্তু আপনার পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। যারা বেসিক্যালি আপনার জর্জেট কাপড়ের মধ্যে নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। ছত্রিশ থেকে চল্লিশ বডি মাপে থাকবে। এটা গলার নিচে খুব সুন্দরভাবে সুতোর আর সিকোয়েন্সের কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন হোয়াইট কালার সুতোর কাজ করা আছে। আর প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে, অনেক সুন্দর। আর হাতাটা যদি আপনাদের দেখে, হাতাটার মধ্যে টাসেল দেওয়া থাকবে, সুতোর আর সিকোয়েন্সের কাজ করা হালকা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডে ছিটানো কাজ করা থাকবে, প্যানেলটা একই রকম কাজ করা থাকবে, সামনে পিছনে যেরকম একই রকম। আচ্ছা, এটার সাথে যে প্যান্ট আছে আমি দেখাচ্ছি আপনাদের, এটা স্কার্ট প্লাজো স্টাইলের, ঘেরটা কিন্তু প্রচুর চড়া প্যান্টের। আমি একটু দূর থেকে দেখাই, এই যে দেখেন ঘেরটা প্রচুর চড়া এবং প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াসভাবে সুতোর কাজ করা আছে আর সিকোয়েন্সের কাজ করা। ওকে, ব্যাক সাইডটা দেখাচ্ছি, এটা জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু প্যানেলে কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাবেন, ছত্রিশ থেকে চল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। দেখেন ওড়নাটা অনেক সুন্দর, এগুলো ঈদ কালেকশনে পাচ্ছেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা স্ক্রিনশট নিয়ে আপনারা ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় মুন প্লেসে চলে আসলে এই টাইপের পার্টি গাড়াগুলো ঈদ কালেকশনে পাবেন। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
চার হাজার আটশো টাকা।
এগুলোর প্রাইস থাকবে চার হাজার আটশো টাকা, সাইজ থাকবে ছত্রিশ থেকে চল্লিশ বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন, আর এগুলোর মিনিমাম বডি সাইজ থাকবে ছত্রিশ থেকে চল্লিশ বডির মাপে। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
চার হাজার আটশো টাকা।
এগুলোর প্রাইস পড়বে চার হাজার আটশো টাকা। বিশেষ করে আপনারা যারা ভালো মানে ভালো কোয়ালিটির পার্টি গাড়া ড্রেস দিতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি আসতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Karnaphuli garden city market, Kakrail. আপনারা এই ঠিকানায় চলে আসবেন এবং এই মার্কেটের তৃতীয় তলায় মুন প্লেসে চলে আসবেন। আর এখানে আসলে কিন্তু আপনারা মাসুদ ভাইকে পেয়ে যাবেন, উনি হচ্ছে এই দোকানে অনার। সো ওনার কাছ থেকে আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আর শপ নম্বর হচ্ছে থ্রি বাই থার্টি এইট, এই ঠিকানায় চলে আসবেন। সকলেই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।